আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ বুধবার উনিশে নভেম্বর দুই হাজার পঁচিশ, তেসরা অগ্রায়ণ চোদ্দোশো বত্রিশ, আঠাশে জামাদুল আওয়াল চোদ্দোশো সাতচল্লিশ হিজড়ি। প্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে থেকে, কাছে কিংবা দূর থেকে, যে যেখান থেকে এই Dakbangla Dorpon দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি গিয়াসউদ্দিন সেতু। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি চুয়াডাঙ্গা জেলার ঐতিহ্যবাহী দশ মাইল গোস্তের হাটে। কোন গোস্তের কেমন বাজার দর যাচ্ছে সে বিষয়ে জানাতে। তো প্রিয় দর্শক, চলুন আমরা জেনে নিই আজকে গোস্তের বাজার দর কেমন যাচ্ছে।
পঁচিশশো টাকা ঠ্যাং বেচবে কেন তুই? দশ হাজার মাইর গিয়েছে কেন সেট
চাচা, আজকে কি করে জয় করলেন?
চাচা? চাচা দেশি সার গরু চাচা।
দেশি ষাঁড়, দেশি ষাঁড়।
জি,
আর গোস্ত কত করে আসছে কেজি?
সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। ভুড়ি
ভুড়ি চারশো টাকা কেজি চাচা।
আর পায়ার কথা বলছিলেন মনে হচ্ছিল
চারটে তিন হাজার টাকা।
তিন হাজার, পঁচিশশো হবে
জি না, পঁচিশশো টাকা ছোট তো হবে।
ছোটটা। গোস্ত কত করে আজকে? কি গরু? ষাঁড় গরু। ভুড়ি চারশো। আর ওই যে পায়া সাড়ে তিন হাজার। ভাই কি ছাগল ভাই কত করে কেজি?
ভাই আশি ছাগল ভাই, এগারোশো টাকা ভাই, এক হাজার পঞ্চাশ দেওয়া যাবে।
এক এক হাজার পঞ্চাশ দেওয়া যাবে।
জি ভাই,
তো ভাই এমনি চর্বি আলাদা বিক্রি হয়?
আল্লাহ সব ছয়শো টাকা কেজি ভাই।
আলাদা সবর ছয়শো। আর মাথা
মাথা একটা হবে এক হাজার, একটা হবে আটশো।
একটা এক হাজার, একটা আটশো।
জি,
আর ভুড়ি
ভুড়ি একটা পনেরোশো, একটা বারোশো।
একটা পনেরোশো। এটা কোনটা পনেরোশো কোনটা বারোশো।
ওই বড়টা ভাই।
দ্বীপ আজকে কি করে জয় করেছো?
আজকে ভাই বাজারে সেরা গরু, দেশি গরু ভাই।
সেরা গরু, দেশি গরু।
হ্যাঁ, সাতশো পঞ্চাশ টাকা কেজি ভাই।
কত করে? সাতশো পঞ্চাশ। কম টম
কম ভাই, একটু বেশি খুশি নিলে কম আছে ভাই।
বেশি নিলি কম।
হ্যাঁ,
আর ওই যে পায়া দেখা যাচ্ছে, পায়া
ভাই আমার পঁয়ত্রিশশো টাকা ভাই।
পঁয়ত্রিশশো। ওরা তিন হাজার বললো, তুমি পাঁচশো বেশি।
ও ভাই, ওই গরু বড় ছোট আছে না?
ও বড় গরু।
হ্যাঁ,
আর ভুড়ি
ভুড়ি হলো চারশো টাকা কেজি।
চারশো টাকা। গোস্ত তো অনেক সাইজ করে কাটছে।
এটা ভাই নয় মাইল এসে আলো ভাই হোটেলে গোশ।
সেই নয় মাইলি আলো ভার হোটেলে। এটা হচ্ছে সরোজগঞ্জ বাজারে কিন্তু রান্না হবে। এই যে গোস্ত কালার সহ সব দেখে নিলাম। আলো ভাই আমার খুব ফেমাস মানুষ তো, তো তার গোস্তই কাটা হচ্ছে আর সেইটাই আমি দেখানোর চেষ্টা করছি আজকে। আমরা সাইফুল ভাইয়ের কাছে যাব, সে আবার খাসির গোস্ত বিক্রি করে ভালো। এখন কী দাম খাসির গোস্ত সেটাও আমাদের দেখতে হবে, সেই জন্য আবার সেই জায়গায় চলে যাব। আর রাজীব গোস্ত কাটছে একেবারে হুকো দড়ি দিয়ে। ভাই যার কথাই বলছিলাম কিছুক্ষণ আগে, সাইফুল ভাই, সেই সাইফুল ভাই। তো সাইফুল ভাই, এই যে খাসির গোস্ত কত করে?
ভাই এগারোশো টাকা কেজি খুচরা বিক্রি, খুচরা বিক্রি এগারোশো টাকা কেজি ভাই।
এগারোশো। ওরা হ্যাঁ এগারোশো টাকা কেজি।
আর একটু বেশি বেশি নিলে হাজার পঞ্চাশ টাকা কেজি।
বেশি নিলে হাজার পঞ্চাশ। আর মাথা?
মাথাটা আটশো টাকা পড়বে ভাই, বড় খাসি।
বড় খাসি। পায়া?
ভাইয়া পাঁচশো টাকা হালি।
ভুড়ি?
ভুড়ি পনেরোশো টাকা ভাই।
পনেরোশো টাকা।